तेरे को कोई फर्क नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक है, पब्लिक का प्रोटेक्शन देगा है ना?
আপনি তো করতেছেন এখানে, আপনারা কমেন্ট, আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আমার পাবলিক করেছে নাকি? আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে। হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा?
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है इसमें।
আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না?
सुनो ना, सुनो, तुम्हें तो शुक्रगुजार होना चाहिए, तुम सेफ हो।
এটা বাতাটা কেন?
না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষকে জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
হ্যাঁ, তোর কর আগে
ये बात तो इधर कुछ सुना है ना।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়েছে, রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়েছে না আগে?
আমার সিও সাহেব এই মতো।
না, আমরা আমাদের দেওয়া আছে।
আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি? আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
কি काम क्या कर रहे है इसमें? तो जो काम है बाता बन रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিবে ছাগল।
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে, আপনারা কমেন্ট, আমি বলি দাদা বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আমার পাবলিক করেছে নাকি?
क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक है, पब्लिक का प्रोटेक्शन देगा है ना?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে। হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে?
जाओ तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিতে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আমরা বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाल चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন কথা বলতেছেন?
चल, है ना गाड़ी में।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আর বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा?
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है इसमें, कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এখানে করবেন, আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না?
शुक्र गुजार, सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्रगुजार होना चाहिए, तुम सेफ हो।
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমিটমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার কথা না।
বিজিবির পক্ষ থেকে আমরা বলবো যে বিএসএফ এখানে যে তার কাটার বেড়াটা দিচ্ছে, এটা 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে, যেটা দেশের অন্য কোথাও নাই, এটা শুধুমাত্র আঙ্গুরপোতা দহগ্রাম এলাকার জন্যই এই 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে শুধু। তো এটার জন্য আমরা বিএসএফকে ওই চুক্তির আলোকে আমরা কাজটা যদি আমরা পুরোপুরি এগ্রি করে নিতাম, তাইলে তাদেরকে আমরা সুযোগ দিতাম কাজ করে চলে যাওয়ার জন্য, আমরা কিন্তু বাধা দিতাম না। আমরা চেষ্টা করছি পূর্বে কি হয়েছে সেটা হচ্ছে আমরা যাচাই বাছাই করে দেখব, যদি এটাকে আরও মোটিফিকেশনের দরকার হয় তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আবারও বসবো, আবার আলোচনা করব। দুই দেশের স্বার্থ বা বাংলাদেশের স্বার্থকেই আমরা প্রাধান্য দিয়ে যেটা সিদ্ধান্তে যাওয়া যায় আমরা চেষ্টা করব ওই সিদ্ধান্তে যাওয়ার জন্য।